হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরে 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 বল বল হরি। তো আপনারা এই সীমান্ত অন্তর্দ্বীপ অতিক্রম করে এখন এইখানে আপনারা সীমান্ত দ্বীপে প্রবেশ করলেন। এই যে রাস্তা আছে, রাস্তার ওই পাশে অন্তর্দ্বীপ আর এই পাশে হচ্ছে সীমান্ত দ্বীপ, বোঝা গেল। তো এটা হচ্ছে চাঁদ কাজীর সমাধিপীঠ। মহাপুরুষ স্বয়ং নিজ হস্তে এই চাপা বৃক্ষ রোপণ করেছেন। নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। তো এইখানে আমি পড়ব, যাদের কাছে বই আছে বই বের করতে হবে, বুঝতে পারছেন? যে নবদ্বীপ ধাম মাহাত্ম্য পরিক্রমা খণ্ড 97 পৃষ্ঠা, বাম দিকের মধ্যবর্তী স্থান। দেখুন বের করেছেন 97 পৃষ্ঠা বাম সাইডে। হ্যাঁ, এত বলি নিত্যানন্দ কাজীর নগরে প্রবেশিলে জীবলয়ে তখন সত্তরে। এই কথা বলে, মানে এর আগে সীমান্ত দেবীর কথা বলেছেন। সেখানে আপনারা যখন সীমান্ত দেবীর স্থান সোনডাঙ্গা জায়গার নাম এখন, ওখানে শেষের দিন যখন আসবেন তখন বলা হবে। আমি এখন আজকে আর বলছি না, আজকে চাঁদ কাজীর কথা বলছি। সবাই এগিয়ে আসুন, এগিয়ে আসুন, গেটে যারা দাঁড়িয়ে আছেন এগিয়ে আসুন, বাম দিকে ডাইন দিকে চলতে থাকুন। হরে কৃষ্ণ। তো এই বলে নিত্যানন্দ চাঁদ কাজীর নগরে প্রবেশ করলেন। প্রভু বলে, ওহে জীব শুনহ বচন, কাজীর নগরে এই মথুরা ভবন। তা নিত্যানন্দ পূর্ব জীব গোস্বামীকে বলছেন, এই না করছে কেন, ঢুকাও। বলছে যে জীব তুমি শোনো, এই হচ্ছে কাজীর নগর, যে হচ্ছে বৃন্দাবনের অভিন্ন মথুরা নগর। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আপনারা পৃথুকুণ্ড দেখলেন, তার আগে গোকুল মহাবন মায়াপুর, আর এই হচ্ছে মথুরা নগরী। এখানে চাঁদ কাজী থাকতেন। হেতাসি গৌরাঙ্গ রায় কীর্তন করিয়া কাজী নিস্তারিল প্রভু প্রেমরতন দিয়া। এখানে গৌরাঙ্গ মহাপ্রভু হরিনাম সংকীর্তন করে ভক্তবৃন্দ নিয়ে এসে তিনি কি করলেন, চাঁদ কাজীকে নিস্তার করলেন, তাকে প্রেম রত্ন ধন প্রদান করলেন। শ্রীকৃষ্ণ লীলায় যেই কংস মথুরায়, গৌরাঙ্গ লীলায় চাঁদ কাজী নাম পায়। কৃষ্ণ লীলায় আপনারা জানেন কে ছিল কংস? কৃষ্ণের মামা। তাকে কৃষ্ণ কি করেছেন? কি করেছেন? বধ করেছেন। তো সেই কংসই এই গৌরলীলাতে চাঁদ কাজী রূপে আবির্ভূত হইলেন, বুঝতে পারছেন?
তো গৌরাঙ্গ লীলায় চাঁদ কাজী নাম পায়। এই জন্য প্রভু তারে মাতুল বলিল, ভয়ে কাজী গৌরপদে শরণ লইল। এই জন্য মহাপ্রভু তাকে মাতুল বলেছেন। আর মহাপ্রভুর ভয়ে চাঁদ কাজী জড়সড় হইলেন। কীর্তন আরম্ভে কাজী মৃদঙ্গ ভাঙ্গিল, হোসেন সার বলে উৎপাত করিল। তো কীর্তন যখন আরম্ভ হয়েছিল তখন এই চাঁদ কাজী অনেক উৎপাত করেছিল। অনেক পাষণ্ডী হিন্দুরা এই চাঁদ কাজীর কাছে গিয়ে নালিশ জানালো যে নিমাই আমাদের হিন্দু ধর্ম ভেঙে দিল, এরকম উচ্চ করে কীর্তন করা আমাদের শাস্ত্রে নাই। এই গেটটা ছেড়ে দাও, ওদের আসতে দাও, এই ছেলেরা আসতে দাও, ঢুকতে দাও। তো অনেক উৎপাত করলো এবং মৃদঙ্গ ভেঙে দিল যে আর যদি কেউ এই হরিনাম সংকীর্তন করো তাহলে তোমাদের জাতি নিয়ে নিব। তখনকার দিনে আমাদের হিন্দু সমাজের জাতি নেওয়া খুব সহজ ছিল। অন্য ধর্মের লোকেরা কেউ যদি কোনো হিন্দু ধর্মের লোকদের জোর করে ওদের ব্যবহার করা করবার পানি খাওয়াই দিত তাহলে তার জাত চলে যেত। হিন্দু সমাজ তাকে আর হিন্দু সমাজে নিত না, বাধ্য হয়ে অন্য ধর্মে চলে যেত, মুখে থুতু দিয়ে দিত বা জাত চলে গেল। হ্যাঁ, আমাদের হিন্দু সমাজ এরকম ছিল, এই সমাজ থেকে চলে যাওয়ার ব্যবস্থা ছিল, কাউকে ফিরে আনার কোনো ব্যবস্থা ছিল না। বুঝতে পারছি? এটা হচ্ছে আমাদের অধপতনের কারণ। এই জন্য অন্য ধর্মের লোকের সংখ্যা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। এখন আমাদের ISKCON হওয়াতে সেটা কিছুটা রুদ্ধ হয়েছে। হরে কৃষ্ণ। তা হোসেন সাহা সে জরাসন্ধ গৌর রাজেশ্বর, তাহার আত্মীয় কাজী প্রতাপ বিস্তার। সে হোসেন শাহ ছিল বাংলার নবাব, রামকেলি গৌরে তার রাজধানী ছিল। তো তিনি কৃষ্ণলীলায় ছিলেন জরাসন্ধ কংসের শ্বশুর। আর এই গৌরলীলায় তো কংস এখানে চাঁদকাজি হয়েছে, আর সেই যে জরাসন্ধ সে কি হয়েছে হোসেন শাহ, সেও আবার চাঁদকাজির আত্মীয় ছিল। তার আত্মীয় থাকার ফলে সে হোসেন শাহর বলে সে অনেক উৎপাত করত সমাজে। তাহার আত্মায় কাজী প্রতাপ বিস্তার। আচ্ছা, হোসেন শাহ সে জরাসন্ধ গৌর রাজেশ্বর, তাহার আত্মায় আত্মীয় কাজী প্রতাপ বিস্তার। প্রভু তারে নৃসিংহ রূপেতে দেয় ভয়, ভয়ে কংস সম কাজী জড়সর হয়। তো মহাপ্রভু তাকে নৃসিংহ রূপে তাকে ভয় দেখালেন। আর তখন এই চাঁদকাজী অনেক ভয় পাইলেন, কংসের মতন জড়সড় হল। তারে প্রেম দিয়া কইল বৈষ্ণব প্রধান, কাজীর নিস্তার কথা শুনে ভাগ্যবান। তো তাকে প্রেম রত্ন দিলেন, বৈষ্ণবদের মধ্যে প্রধান করে দিলেন। আর কাজীর নিস্তার কথা ভাগ্যবান লোকেরা শ্রবণ করে। কৃষ্ণ লীলায় কৃষ্ণ কি করেছেন?
আমাদের একজন বৈষ্ণব পদকর্তা বলেছেন, রাম আদি অবতারে ক্রোধে নানা অস্ত্র ধরে অসুরেরে করিল বিনাশ, এবে অস্ত্র না ধরিল প্রাণে কারে না মারিল, হরিনাম দিয়া হৃদয় সুদিল যাচি গিয়া ঘরে ঘরে। নিতাই গৌর প্রেমানন্দ। এটা হচ্ছে মহাপ্রভুর বিশেষত্ব। কৃষ্ণ অবতারে, রাম অবতারে যারা অসুরিক ভাবাপন্ন লোক ছিল তাদেরকে অস্ত্র ধারণ করে তাদেরকে বিনাশ করেছেন। কিন্তু এই গৌর অবতারে মহাপ্রভু কি করলেন? এবে অস্ত্র না ধরিল, প্রাণে কারে মারল না, হরিনাম দিয়া তার হৃদয় শোধন করে ফেললেন। হরে কৃষ্ণ। জগাই মাধাই উদ্ধার করলেন, চাঁদ কাজীকে প্রেম রত্ন দিয়ে তাকে বৈষ্ণবের প্রধান রূপে গণ্য করলেন। হরে কৃষ্ণ। তো কি হয়েছিল যে চাঁদ কাজী ছিল এখানকার একজন প্রধান কি শাসনকর্তা, বিচারক। তার কাছে গিয়ে কিছু পাষণ্ডী হিন্দুরা নালিশ জানালো যে নিমাই পণ্ডিত আমাদের এই হিন্দু ধর্ম বিনাশ করে দিয়েছে, এরকম উচ্চ করে হরিনাম কীর্তন করতে হয়, এটা আমাদের শাস্ত্রে নাই। তখন চাঁদ কাজী বেরিয়ে গিয়ে তিনি হরিনাম কীর্তনকারী ভক্তগণের শাসাইয়ে কথা বললো যে হরিনাম কীর্তন কেউ করবে না, এতকাল তোমরা কেউ যে হিন্দু আনি করো না, এখন করো, কার বলে শুনি। তখন আর যদি তোমরা এরকম করো তোমাদের জাতি নিয়ে নিব। এরকম করে গেলেন। তখন সমস্ত লোকেরা ভয় পেয়ে গেল, তারা জড়সড় হয়ে গেল, জাত চলে যাবে। এই কথা যখন মহাপ্রভু শুনলেন তখন নিত্যানন্দ প্রভুকে বললেন, হে নিত্যানন্দ, এখন সময় এসেছে তোমার প্রতাপ দেখাবার। তখন তিনি সমস্ত নগরবাসী লোকদেরকে ডাকলেন যে আজ সন্ধ্যাবেলায় এখান থেকে কি করা হবে, মহাহরিনাম সংকীর্তন করে চাঁদকাজির বাড়িতে যাওয়া হবে। বোঝা গেল? তোমরা বাড়ি ঘরের সম্মুখে কদলী বৃক্ষরাও আম্রপত্র পূর্ণঘট স্থাপনা করো আর মশাল সংগ্রহ করো। মশাল মানে কি আলো জ্বালাবে, সন্ধ্যা রাত তো, তখন তো ইলেকট্রিক আলো ছিল না। তখন মহাপ্রভুর আহ্বানে বহু হাজার হাজার লোক মহাপ্রভু বাড়ির সম্মুখে এসে গেল। মহাপ্রভু তাদেরকে অনেক দলে বিভক্ত করলেন। হ্যাঁ, কে কোন দলে নৃত্য করবে, কোন দলে গাইবে এবং মৃদঙ্গ করতালা দিয়ে বাজাবে, এইরকম করে কয়েকটা দলে বিভক্ত হয়ে তখন এইটাই ছিল প্রাচীন নবদ্বীপ শহর, বাংলার রাজধানী ছিল সেন রাজাদের সময়। গঙ্গার তীরে তীরে ঘুরতে ঘুরতে শিমুলিয়া গ্রামের এসে এই চাঁদ কাজীর বাড়িতে যখন এলেন, তো চাঁদ কাজী দেখছে নগরে এরকম হাজার হাজার লোক, তো কোথা থেকে এসেছে? তিনি ভয় পেয়ে গেলেন, ভয়ে দরজা বন্ধ করে বাড়ির ভিতরে চুপ করে বসে রইলেন, ভয়ে জড়সড় হয়ে গেলেন। তো মহাপ্রভু তার বাড়ির সামনে এসে থামলেন। তার বাড়ির সামনে অনেক গোলাপ ফুলের বাগান ছিল, বুঝতে পারছেন তো? এটা আমাদের গ্রন্থ গোস্বামী যারা লিখেছেন, হরিভক্তি বিলাস, কোন ফুল দিয়ে ভগবানের সেবা হয় তা লিখেছেন, কিন্তু ফুলের নাম দেওয়া আছে সব ফুলের, কিন্তু তাতে গোলাপ ফুলের নাম নেই। এটা হচ্ছে আমাদের ভারতবর্ষের বাইরে মুসলমান আমলে বিদেশ থেকে আনা এই ফুল। এই জন্য লোকেরা কি করলো, রেগে চাঁদকাজির বাড়ির বাগানে, বাড়ির সামনে যে গোলাপ ফুলের বাগান আছে তাই মূল সুদায় উপড়ে ফেলে দিল। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তখন মহাপ্রভু কি করলেন, যখন চাঁদকাজি বাড়ির ভিতরে আছে, বের হচ্ছে না, কয়েকজন ভদ্রলোককে তিনি বাড়ির ভিতরে পাঠালেন যে তোমরা গিয়ে চাঁদকাজিকে ডেকে আনো। তখন চাঁদকাজি একবার মাথা নত করে মহাপ্রভুর কাছে আসলেন এবং মহাপ্রভুর কাছে এসে বসলেন। মহাপ্রভু বসলেন। তখন মহাপ্রভু খুব ভদ্রভাবে বললেন যে হে কাজী সাহেব, দেখুন যে আমি আপনার গৃহে দ্বারে এসেছি, আমি আপনার অতিথি, আর আমাকে দেখে আপনি বাড়ির ভিতরে বসে আছেন কেন? তখন চাঁদকাজি বললেন, দেখো নিমাই, যে তুমি ক্রুদ্ধ হয়ে এসেছো, আমি ভেবেছিলাম তোমার ক্রোধ একটু শান্ত হলে আমি আসব। তখন তিনি বললেন, দেখো তোমার যে দাদু হয় নীলাম্বর চক্রবর্তী, মানে শচীমাতার বাবা, সে গ্রাম সম্পর্কে আমার চাচা হয়, সেই সম্পর্কে তুমি আমার ভাগ্নে হবে। তো মামার অপরাধ ভাগ্না কখনো গ্রহণ করে না, আর ভাগ্নার অপরাধও মামা কখনো গ্রহণ করে না। তো যে তাই আমি ভেবেছিলাম তোমার ক্রোধ একটু শান্ত হলে আমি আসব। তখন মহাপ্রভু বললেন, দেখুন আমি আপনার কাছে এসেছি কয়েকটা কথা জিজ্ঞাসা করতে। কি কথা? যে এই যে গাভী আমাদেরকে দুগ্ধ দান করে, তাই গাভী হচ্ছে আমাদের মাতা। আর বলদ কি করে, নাঙ্গল টানে, সেখানে খাদ্যশস্য উৎপাদন হয়, ধান্য উৎপাদন হয়, তা খেয়ে আমরা জীবিকা নির্বাহ করে থাকি, বেঁচে থাকি। সে হচ্ছে আমাদের পিতার মতন, বলদ হচ্ছে পিতার মতন, গাভী হচ্ছে মায়ের মতন। তো তোমরা এই যে মাতা পিতা মেরে খাও, এ তোমাদের কেমন ধর্ম? তোমাদের এই যে গো অঙ্গে যত লোম আছে তত সহস্র বছর তোমাদেরকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। তখন চাঁদ কাজী বললেন, দেখো হে নিমাই, যে তোমাদের শাস্ত্র যেমন হচ্ছে পুরাণ, আমাদের শাস্ত্র হচ্ছে সেরকম কুরআন। তো আমাদের শাস্ত্রে তোমাদের শাস্ত্র আছে দুইটা মার্গের কথা, একটা প্রবৃত্তি মার্গ আর একটা হচ্ছে নিবৃত্তি মার্গ। যখন পর্যন্ত জীবের প্রবৃত্তি মার্গ থাকবে ততদিন পর্যন্ত তারা কি করতে পারে, তারা জীব হিংসা করে জীব বধ করে খেতে পারে। যখন নিবৃত্তি মার্গে চলে যাবে তখন আর জীব হিংসা করে প্রাণী মেরে তার বধ করতে নাই। এই জন্য তোমাদের পুরাণেও গোবধ যজ্ঞের কথা আছে, তাই বড় বড় মুনি ঋষিরা গোবধ করত। সঙ্গে সঙ্গে মহাপ্রভু তা খণ্ডন করলে, না, আমাদের শাস্ত্রে কোনো গোবধের কথা নাই। তা যে গোবধের কথা যেটা আছে, যজ্ঞে যে গো আহরণ আহুতি দিত, তার কারণটা কি? যেই সমস্ত গাভী গরুগণ তারা জরদ্গার মানে বৃদ্ধ হয়ে যেত, তাদেরকে যজ্ঞে আহুতি দিয়ে ব্রাহ্মণেরা শুদ্ধ মন্ত্র উচ্চারণ করে তাদেরকে নবযৌবন দান করত। বোঝা গেল, বৃদ্ধ অবস্থা থেকে নবযৌবন পেয়ে যেত। কে বুড়া মানুষ কেউ আছেন? এই তো বুড়া মানুষ আছেন। এখন যদি আপনাকে, এখন আপনার বয়স কত? 65 বছর, 64, হ্যাঁ কাছাকাছি। এখন যদি আপনাকে 25 বছর একটা যুবক বানায় দেয়, আপনি তো আনন্দে উৎফুল্ল হয়ে যাবেন। তো সেরকম যে সমস্ত গাভীগণ বৃদ্ধ হয়ে গেছে, আর চলতে ফিরতে পারে না, নাগল টানতে পারে না, বাচ্চা দিতে পারে না গাভীরা, তাদেরকে একবারে ইয়ং বানিয়ে দিছে। তো এটা তো আর মারা হচ্ছে না, তাতে নবযৌবন দান করা হচ্ছে। তা সেই সত্যযুগে ব্রাহ্মণদের এরকম শক্তি ছিল, তারা বৈদিক মন্ত্র উচ্চারণ করে যজ্ঞে গাভীগণকে এরকম করে তারা নবযৌবন দিত। এটা মারা নয়, এটা নবযৌবন দেওয়া। তো বর্তমানে এই কলিযুগে ব্রাহ্মণদের সেই ক্ষমতা নাই, সেই মন্ত্র উচ্চারণ করার ক্ষমতা নাই, তাই কলিযুগে কেউ সেটা পারে না। এই জন্য হিন্দু মাত্রই কেউ গোবধ করে না। হরে কৃষ্ণ, নিতাই গৌর প্রেমানন্দ হরি বল। তো তোমরা এই যে গোবধ করো, তোমাদের অবস্থাটা কি হবে? তোমাদের এরকম গোবম অঙ্গে যত লোম আছে তত সহস্র বছর নরকে পস্ত হবে। তখন চাঁদ কাজী স্বীকার করলেন, হে নিমাই, তুমি যা বলছো এটাই সঠিক। আমাদের শাস্ত্রকাররা তারা নবীন, তারা তো যথেষ্ট জ্ঞান তাদের নাই, তো আমি এটা জানি, কিন্তু শাস্ত্রের অনুরোধে, সম্প্রদায়ের অনুরোধে আমি তা স্বীকার করি। কাজী তা স্বীকার করলেন যে গোবধ করাটা ঠিক নয়। তারপরে কি হলো, মহাপ্রভু বললেন যে হে কাজী সাহেব, যে আপনার এই যে নগরে যে এত লোক হরিনাম কীর্তন করছে, মৃদঙ্গ করতাল বাজায় নৃত্য কীর্তন করছে, আপনি কেন তাদেরকে বাধা দিচ্ছেন না? আর সেই দিন যে আপনি বাধা দিয়ে এলেন, মৃদঙ্গ ভাঙলেন, তার কারণটা কি? তখন কাজী সাহেব বললেন, চাঁদ কাজী বললেন, হে নিমাই, তুমি আমার বাড়ির ভিতরে চলো, তোমার কাছে আমি একটা অত্যন্ত গোপন কথা আমি বলবো। তখন মহাপ্রভু বললেন, না না না, এই আমার সঙ্গে যে সমস্ত লোকেরা আসছে সবাই আমার আপন, আপনি এদের সামনেই বলতে পারেন, কোনো অসুবিধা নেই, এদের সামনে আপনি বলুন। তখন চাঁদ কাজী বলে, দেখুন সেই দিন কিছু পাষণ্ডী হিন্দুরা এসে নালিশ করলো তোমার নামে কীর্তনকারী ভক্তগণের উদ্দেশ্যে, আবার কিছু আমাদের সম্প্রদায়ের লোকও নালিশ জানালো যে না, আমরা এরকম হরিনাম কীর্তন করতে করতে যাচ্ছে, কারো নাম রামদাস, কারো নাম কৃষ্ণ দাস, আমরা হরি হরি বলে যখন ঠাট্টা করলাম, তখন আমাদের মুখে এই যে জিবায় হরিনাম প্রবেশ করলো, হিন্দুরা কি যে জাদু জানে, আর হরিনাম আমরা ছাড়তে পারি না। চাঁদ কাজী বলছিলেন যে হিন্দুরা হরিনাম করে, কৃষ্ণ নাম করে, এটা তাদের স্বাভাবিক, তাদের ধর্মে আছে, তুমি কেন হরি হরি বলছো? বলছে এইরকম হিন্দুরা যে কি জাদু জানে, ওরা হরি হরি বলছে, আমি একটু হরি হরি বলে উপহাস করছি, আর আমি হরিনাম ছাড়তে পারি না। আর একজন বলছে যে এরকম করে হিন্দুরা যখন কীর্তন করতে করতে যাচ্ছে, আমি ওদেরকে উপহাস করলাম, আর কোথার থেকে আগুনের এক ফুলকা লেগে এসে আমার দাড়িগুলো সব পুড়ে গেল। হ্যাঁ, তো এইরকম কথা আমি যখন তাদের বললাম, তাদের মুখে শুনলাম, আর আমি মৃদঙ্গ ভেঙে এসেছি। সেই রাত্রে যখন এসে আমি বিশ্রাম করছিলাম, শয়ন করছিলাম, তখন দেখছি রাত্রে একটা স্বপ্ন দেখছি, একটা নরসিংহ রূপ মূর্তি, মানুষটা মানুষের মূর্তি, মুখটা হয়েছে সিংহের মতন, আইসে আমাকে একবারে বুকের উপর চেপে বসেছে। আর আমাকে বলছে তুই হরিনাম কীর্তন বন্ধ করেছিস, আর কি করেছিস কি যে হরিনাম মৃদঙ্গ ভেঙে দিয়েছিস। তখন আমি ভয় একবারে জড়সড় হয়ে গেলাম, আর কোনো কথা বলতে পারলাম না। তখন আমাকে ভীত দেখে সেই নরসিংহের খুব দয়া হলো, আমাকে বললো সেই দিন বেশি উৎপাত করিস নাই, তাই তোকে ছেড়ে দিলাম, আবার যদি তুই এরকম করিস তাহলে তোর সব অংশে তোকে আমি নিধন করব। এই বলে চাঁদ কাজী বললেন, দেখো নিমাই, সেই যে নরসিংহের যে নখের আঁচড় আমার বুকের মধ্যে এখনো লেগে আছে, বলে জামা খুলে তার বুকটা দেখালেন। হ্যাঁ, তখন মহাপ্রভু বললেন তাইলে আপনি আমার কাছে কথা দেন, আপনি হরিনাম সংকীর্তনে আর কোনোদিন বাধা দিবেন না। তখন চাঁদ কাজী বললেন, দেখো নিমাই, এই কথা বলে তুমি আমাকে আর লজ্জা দিও না, আমার ভবিষ্যৎ বংশধর যত উপজীবে তাদেরকে আমি দিব্যি দিয়ে যাব, যত বংশধর আসবে কেউ যেন এই হরিনাম সংকীর্তনে বাধা না দেয়। যদি কেউ হরিনাম সংকীর্তনে বাধা দেয় তাকে আমি ত্যায্য করে দেব। এই খন্তাটা কই, খন্তাটা কই, খন্তাটা কই? হ্যাঁ, হাই হাই, এটাই তো দরকার এখন। এ হরিনাম খন্তাটা কই? বাইরে। এই জন্য আমাদের এই যখন নাকি নগর কীর্তন হয়, হরিনাম সংকীর্তন হয়, একটা প্রতীক খন্তা দেখছেন তো আমাদের আগে আগে যায়, ওইটা হচ্ছে চাঁদকাজির প্রতীক, যে হরিনাম সংকীর্তনে কাউকে বাধা দেওয়া যাবে না। হরে কৃষ্ণ, বুঝতে পারছেন? হরে কৃষ্ণ। তো যাই হোক, তো এই হচ্ছে এই চাঁদকাজির কথা, বুঝতে পারছেন? তো এইখানে চাঁদকাজি, এই যে ওই যে দেখেন, তাকায় দেখেন খন্তা, ওইটা হচ্ছে হরিনাম সংকীর্তনে কোনো বাধা দেওয়া চলবে না। হরি হরি বল।
বাংলাদেশে ওটা নিয়ে চলবো এখন।
হ্যাঁ হ্যাঁ, ওইটা নিয়ে চলেন আপনারা, নবদ্বীপ থেকে বানায় নিয়ে যান 14টা। এটা চাঁদকাজির প্রতীক। হরে কৃষ্ণ। তাই চাঁদকাজি যখন লীলা সম্বরণ করেন, অপ্রকট হয়ে যান, তখন এখানে তার দেহ সমাহিত করা যায়। আর মহাপুরুষ স্বয়ং সেই সমাধিস্থলে আসেন এবং নিজে হাতে এই চাপা বৃক্ষরোপণ করেন। হরে কৃষ্ণ। এইখানে দুইটা গাছ আছে, একটা হচ্ছে এই চাপা গাছ, আর একটা হচ্ছে ওই নিম গাছ। আমাদের স্থানীয় লোকেরা বলে এই চাপা গাছটা হচ্ছে চাঁদকাজি, আর নিম গাছটা হচ্ছে নিমাই। হরি হরি বল। বোঝা গেল? সেই 500 বছর আগের গাছ আজও বিদ্যমান আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। আপনাদের ঢাকার যে সাধনা ঔষধালয় মালিক ছিল না, যোগেশচন্দ্র, কি নাম যেন, যোগেশচন্দ্র ঘোষ। যোগেশচন্দ্র ঘোষ নিজে অর্থ ব্যয় করে এখানে এই যে দেওয়ালটা করে দিয়েছিলেন। আগে তার নাম প্লেট ছিল এখানে, বুঝতে পারছেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।